মা কোথায় যাচ্ছ?
কালকে আমার ভাইয়ের ছেলের বিয়ে, তাই একটু পার্লারে সাজতে যাচ্ছি। এই শুন তো, কতবার বলেছি জুতো উল্টো করে রাখবি না, যাইস না, জুতো উল্টো করে রাখলে বাড়িতে ঝগড়া হয়। যা জুতোটা সিধা করে দে।
তুমি ভাঙা আয়নায় মুখ দেখছো কেন? তুমি জানো না ভাঙা আয়নায় মুখ দেখলে অমঙ্গল হয়?
ইস রে, এদের বউ শাশুড়ি জ্বালায় আর কিছু করাই যাবে না, এরা একদম কুসংস্কারে জরাজীর্ণ হয়ে গেছে।
সবটা পড়ে গেল, আজকে নিশ্চয়ই মনে হয় কোনো আত্মীয় আসবে।
মাসি, ও মাসিমা,
সত্যি সত্যি চলে আসলো নাকি রে বাবা?
কি এখন কি দেখছো? মিলল তো আমার কথা, বললাম না আত্মীয় আসবে, আমরা নাকি কুসংস্কারে জড়িয়ে গেছি। হুম,
বলছি দাদা, এখানে পিন্টুর বাড়ি কোনটা?
ওই যে সামনের দিকে যায়, ডান দিকের হাতে ডান দিকে যে বাড়িটা আছে ওই বাড়িটা।
ও আচ্ছা ঠিক আছে।
দেখো এটা। মা
আবার তুই আমাকে পিছন থেকে ডাকলি? বৌমা, এই ছেলেকে নিয়ে আর আমি পারছি না, তুমি একটা কিছু ব্যবস্থা করো।
তোমাকে কতবার বলেছি পিছন থেকে ডাকতে হয় না, তুমি জানো না পিছন থেকে ডাকলে বিপদ হয়?
ও সরি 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 সরি, চলো চলো চলো। মা আমার বাম চোখটা যে কেন লাফাচ্ছে?
এই দেখো আবার বিপদ। দে দে, বাম পায়ে ধুলোটা এইভাবে নিয়ে চোখে দে, তাহলে বিপদটা কাটে যাবে।
এদের কুসংস্কার মাথা আমার আর সহ্য হয় না, এদের কিছু একটা ব্যবস্থা করতেই হবে আমার। মা পানের পিক ড্যাঙ্গালে কি যেন হয়?
অনেক বড় রোগ হয়। কেন রে?
হাই বাপ, এই দেখো তোমরা দুজনই পানের পিক ড্যাঙ্গায় চলে গেলা।
তোমাদের এখন অনেক বড় অসুখ হবে, তাড়াতাড়ি চলো, তোমাদের হসপিটালে ভর্তি করবো। বিয়ে বাড়ি বাদ বাদ দাও বিয়ে বাড়ি, জীবন আগে। চলো চলো চলো।
না না কিছু হবে না।
না না চলো বিয়ে বাড়ি চলো।
না না চলো, তোমরা ভর্তি হও, ওগুলা কথা হবে না, চলো।
না না বিয়ে বাড়ি চলো।
না না এগুলো কিছু হয় না, এগুলো কুসংস্কার।
এতদিন ধরে যে আমার সঙ্গে অত্যাচার করলা, ওগুলা কি? ভাঙ্গা আয়না দেখলে অমঙ্গল হয়, জুতা উল্টে গেলে সংসারে অশান্তি হয়, ওগুলা সব কি ছিল?
ওগুলাও সব কুসংস্কার হয়।
ঠিক আছে, তাহলে চলো এবার বিয়ে বাড়ি।